দেখেন, ইমরুল কায়েসকে মিচেল মার্শ রেকমেন্ড করেছিল বসিস্তর কথাটা, এবং ইমরুল কায়েস আমাকে যখন ভিডিওটা পাঠায় ওর, এবং আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, কিন্তু ও যেভাবে ওর গেম চেঞ্জ করেছে কিংবা যেভাবে পিক করেছে ওর গেম, আমি সত্যি কথা ওর ব্যাটিং যখন দেখেছি, আমি আমার টিম ওনার ইকবাল ভাইয়ের কাছে একটাই রিকোয়েস্ট করেছি, ভাইয়া আমার এই প্লেয়ারটা যে কোনোভাবেই দরকার টিমে, আপনি এই প্লেয়ারটাকে আমাকে এনে দেন। এবং দেখেন ও কিন্তু খুব একটা ডিমান্ডও করেনি, ও জাস্ট খেলতে চায়, ও প্রুভ করতে চায় যে ও আসলে কী প্লেয়ার। এবং ও ট্রাভিস হেডদের সময় ক্যাপ্টেন ছিল অস্ট্রেলিয়া আন্ডার নাইনটিনের, এবং ওইখান থেকে ওর হয়তো বা কোনো কারণে ও পিছিয়ে গেছে, রাইট। সো এই কারণে ধরেন আমি ওর আমি ওকে সবসময় আসার পর থেকে ওর সাথে যখনই কথা হচ্ছে আমি ওকে একটাই জিনিস বলছি যে আমি চাই যে তুমি মানে নিজের খেলাটা খেলো এবং আমি চাই যে তুমি অনেক ভালো পারফর্ম করো, এবং ও শুরুটা চমৎকার করেছে। বসিস্তো ফুল সিজন অ্যাভেলেবল। জি, আমি অঙ্কনের ব্যাপারে যেটা জানি যে ও ডোমেস্টিক থেকেও এবং গত বছর বিপিএলেও কিন্তু আপনি দেখবেন যে ও যখন গত বছর খেলেছে ও কিন্তু লাস্টের দিকে নেমে কম বলে বেশি রান করেছে, ও টিমকে খুব ট্রেমেন্ডাসলি হেল্প করেছে এই ইনিংসগুলো, মানে একশো আশি রান ওইটাকে দুইশোতে নিয়ে গেছে কিংবা দুইশো বিশে নিয়ে গেছে, সো কম বলে বেশি রান। সো অঙ্কন হ্যাঁ পাওয়ার হিটিং নিয়ে কাজ করছে এবং ওর এখন যে কনফিডেন্স লেভেলটা আছে আজকে আপনারা সবাই দেখলেন। এবং একটা পর্যায়ে ছিল যে আমি কি ওই সময়টায় নওয়াজকে সেন্ড করব নাকি অঙ্কনকে পাঠাবো, সো পরে আমি ডিসাইড করছি যে না অঙ্কনই যাবে। আমার একটা টার্গেট ছিল যে পনেরো ওভারের মধ্যে যদি উইকেট পড়ে তো অঙ্কন যাবে। সত্যিকার অর্থে প্রথম বলে যখন দেখছি যে উইকেটটা পড়ে গেছে, তারপরে আবার হঠাৎ করে দেখলাম নো বল, এবং ওইটা নিয়ে আমার একটু ডাউট আছে, কারণ ওইটার কোনো রিপ্লে আমরা দেখতে পাইনি যে ওই বলটা যে আসলেই নো বল ছিল কি না। সো ওইটার রিপ্লে তারা দেখায় নাই, সো ওইটা আমি হয়তো অবশ্যই দেখতে চাবো যে ওই বলটার ভিডিওটা আমি চাই। সেকেন্ড অফ অল তারপরে যেটা শুরু হলো, হ্যাঁ এরকম আমিও কখনো দেখি নাই যে এক বলে পনেরো run, no ball free hit, no ball free hit, wide ball. So অনেকদিন ধরেন বলারের খারাপ ডে যায়, শুরুটা হয় না হয়তো বা ওশান থমাসের, আপনি ওর গড়নটাও দেখ মানে গঠনটাও দেখবেন যে খুবই মানে বালকি, লম্বা চড়া। সো ওকে আসলে এই দেশের যারা প্লেয়ার আছে তাদেরকে তারা সবসময় একটু এরকম থাকে, এবং এদের ধরেন ওশান থমাসের ফিটনেসও অনেকটা ঘাটতি আছে আমার কাছে মনে হয় as a fast bowler. So bad day ছিল হয়তো বা ওর রিদমটা পায়নি, কিন্তু ওর একটা নো বলের টেন্ডেন্সি তো সবসময় আছে, যে কোনো ইন্টারন্যাশনাল ম্যাচে আমরা দেখি যে ওর নো বল হয়, হয়তো বা ওর রান আপ নিয়ে কোনো কাজ হয়তো বা ও কখনো করেনি, কিংবা এই এই প্রবলেমটা কখনো হয়তো বা কাজ করেনি কারোর সাথে, সো এই কারণেই হয়তো বা এই প্রবলেমগুলো ফেস করে। কিন্তু it's very new, এক বলে পনেরো রান।